আসসালামু আলাইকুম। আমি আজকে বলতে পারতেছি না যে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কথাটা কেন জানি ভিতর থেকে আসতেছে না, আমি জানি আজকে আমরা কেউই ভালো নাই। যে ঘটনাটা আজকে ঘটে গেছে এটার আসলে কোনো কিছুতেই কোনোভাবেই মেনে নেওয়াটা আমরা মানুষ হিসেবে পারতেছি না। তো আজকে দুপুরবেলা আমি তখন মনে হয় শুয়েছিলাম, আমাদের এখানে বাংলাদেশের সাথে আমাদের টাইমের ডিফারেন্স দুইটা মতো বাজে। আর আমি তখন আমাদের এখানে তখন সাড়ে তিনটা, বাংলাদেশে দেড়টা এরকম হবে। তো ওই সময় আমার বাংলাদেশ থেকে একটা ফোন আসছে। আপনারা মোটামুটি আমার যা প্লাস ভাতিজি মিরপুরে আমি যার বাসায় থাকি ঢাকা থেকে আসার সময়, ভাইয়ারা এখন ঢাকায় থাকে না আপনারা জানেন। তো স্বর্ণা আমাকে ফোন দিয়েছে। তো ফোন দিয়ে বলল যে ফুপি, ও আমাকে ফুফুই ডাকে, যদিও আমি ওর সম্পর্কে এখন যা, বাট আমি যেহেতু ওর ছোটোবেলা থেকে ফুফু, তো আমাকে ফুফুই ডাকে। বলতেছে ফুপি একটা নিউজ শুনছো? তো আমি বলতেছি কি নিউজ, না রে শুনি নাই তো। তো আমাদের আমার শ্বশুর বাড়ির ফ্যামিলিতে এক আত্মীয় আমাদের, আমার সাথে ফেসবুকে অ্যাড আছে, তো ভালোই আমাদের সাথে কথাবার্তা হয়, রিলেশনটা অনেক ভালো। তো ওনার হাজব্যান্ড বেশি বয়স না, ওনাদের বাচ্চা কাচ্চা নেই। তো ওনার হাজব্যান্ড হলো কিডনি সমস্যায় ভুগতেছিলেন অনেক দিন যাবৎ। তো আজকে দুপুরবেলা মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আপনারা সবাই দোয়া করবেন। ওই নিউজটা আমাকে দিল, শোনার পরে খুব খারাপ লাগছে, কারণ কিছুদিন আগেও উনি আমাকে ফোন দিয়ে বলতেছিল যে মামি, আমি সম্পর্কে ওনার মামি হই, যে মামি এরকম আপনাদের জামাইকে তো মালয়েশিয়া এনে ট্রিটমেন্ট করতে যাচ্ছি, কেমন কি অবস্থা হতে পারে। তো আমি মালয়েশিয়া ট্রিটমেন্ট সম্পর্কে জানালাম, এখানের খরচ টরচ সম্পর্কে জানালাম, আপনাদের ভাইয়ার সাথেও অনেক কথা টথা বলেছে, বলে সব কিছু জেনে নিয়েছে। তো মেয়েটার আসলে মানে ভাগ্নি হয় সম্পর্কে, বাট আমার চাইতে বয়সে অনেক বড়। মেয়েটার আসলে বাবা মা অনেক আগেই মারা গিয়েছে, ওরা তিন বোন সম্ভবত, কোনো ভাই নেই, তো ও সবার ছোট। তো বিয়ে হয়েছে খুব বেশি দিন না, বিয়ে হয়েছে একটু বয়স করে, যেহেতু বাবা মা না থাকলে অনেক সময় দেখা যায় যে ওইভাবে করে মানে উদ্যোগ নিয়ে বিয়ে শাদী হওয়াটা একটা মানে হয় না আসলে, বাবা মা থাকলে অন্যরকম, বাবা মা না থাকলে অন্যরকম। তো বিয়ে হয়েছিল, তো সংসার হয়তো বা তিন বছর সাড়ে তিন বছর সংসার করেছে, বিয়ের পর থেকে এরকম কিডনির সমস্যা। তো আজকে মারা গেল আমার সেই ভাগ্নি জামাই। মানে এত খারাপ লাগছিল, খুবই খারাপ লাগছিল। মাঝে মধ্যে ফেসবুকে ওদের ছবি দেখতাম, ওরা ঘুরতে গিয়েছে এইসব ছবি দেখতাম। তো ওই নিউজটা পেলাম, পাওয়ার পরে মোবাইলটা রাখলাম, রেখে কিছুক্ষণ পরে আমি কেন জানি ফেসবুকে ঢুকে স্ক্রল করতে করতেই হঠাৎ করে চোখে পড়লো আজকে উত্তরার মাইলস্টোন কলেজের দুর্ঘটনাটা।
তো তখনও আমি ওইভাবে ভালোভাবে বুঝতে পারিনি। আমি ভেবেছি হয়তো বা ছোটোখাটো কোনো দুর্ঘটনা ঘটেছে। তো ওই সময় আমি দেখে রেখে দিয়েছি। তার কিছুক্ষণ পর থেকে খালি স্ক্রল করছি আর নিউজ ফিডে শুধুমাত্র এই খবরগুলো আসতেছে। আর এক একটা নিউজ, এক একটা ভিডিও যখন দেখতেছি, বিশ্বাস করবেন কিনা জানি না, বুকের ভিতরটার মধ্যে মোচড় দিয়ে উঠতেছে। আমিও দুইটা সন্তানের মা, আমারও দুইটা সন্তান আছে। আর আজকে যে বাচ্চাগুলো জান্নাতের পাখি হয়ে গেছে, যে বাচ্চাগুলো অসহনীয় যন্ত্রণা নিয়ে হসপিটালে কষ্ট সহ্য করছে, বেশিরভাগই আমার তোষানের বয়সী, ক্লাস থ্রি ফোরের বাচ্চা। তো আমি যখন দেখছিলাম আমার খালি দু চোখ দিয়ে পানি পড়তেছে, আর আমি মনে হচ্ছে ওইখানে আমি আমার তোষানকে দেখতে পাচ্ছি। বাবা মাগুলো আহাজারি করতেছে, কারণ ঘটনাটা যখন ঘটে তখন স্কুল ছুটির টাইম। ওই সময় দেখা গেছে বেশিরভাগ গার্জিয়ান চলে আসছে বাচ্চাদেরকে নিতে, বাচ্চারা বের হবে ওই সময় এসে বিমানটা বিধ্বস্ত হয়েছে। এগুলো আসলে নিউজে দেখেছি, নিউজ থেকে পাওয়া খবর, আপনারা ইতিমধ্যে সবাই মোটামুটি জানেন। আমি জানি না আমার ভিউয়ার্সদের মধ্যে হয়তো বা কারো আত্মীয় স্বজন ওইখানে থাকতে পারে। তো আসলে কি বলবো, এক একটা দুর্ঘটনা যখন আসে তখন এমনভাবে আসে। কিছুদিন কিছু না, গত বছর মনে হয় বেলি রোডের যে দুর্ঘটনাটা হলো, রেস্টুরেন্টে একটা বিল্ডিংয়ে আগুন ধরে অনেক মানুষ আটকা পড়ে মারা গেল। তবে আজকের এই বাচ্চাগুলা, মানে আমি এক একটা ভিডিও আমার চোখের সামনে আসছে, আমি দেখতে পারতেছি না। কিছু কিছু বাচ্চা হাত পা কাপড় চোপড় পুড়ে গেছে, ওইভাবেই বাচ্চাটা দৌড়াচ্ছে। আর সেইখানে কিছু অমানুষ, কিছু অসভ্য অমানুষ, আমি বলতে বাধ্য হচ্ছি, আপনারা মাফ করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমরা এতটা অমানুষ হয়ে গেছি আমরা যে বাচ্চাটার গায়ে কাপড় চোপড় কিচ্ছু নাই, হয়তো বা খুব বেশি হলে দশ এগারো বছর বয়স হবে, বাচ্চাটা গা হাত পা চামড়া পুড়ে গেছে, বাচ্চাটা দৌড়াদৌড়ি করতেছে আর পিছন থেকে ভিডিও করতেছে, বাচ্চাটা সাহায্যের জন্য হয়তো বা দৌড়াদৌড়ি করতেছে আর পিছন থেকে ভিডিও করতেছে। মানে আমার খালি মনে হচ্ছিল যে আল্লাহ, যে মানুষরা বা যারা ভিডিও করতেছে তাদেরকে একবারের জন্য মনে হয়নি যে বাচ্চাটাকে ধরি, ধরে বাচ্চাটাকে হসপিটালে নিয়ে যাই বা বাচ্চাটার গায়ে একটু পানি দেই। বা আমরা নর্মালি চুলায়, আমার ওই দিনকে আমার হাতের এই জায়গাটা, এই যে আমার হাতের এই জায়গাটাতে, এই এই আঙ্গুলটাতে একটু ছ্যাঁকা লেগে ফোসা পড়ে পুড়ে গেছিলো। মানে আমার কয়েকদিন খুব কষ্ট হয়েছে। তো আমি সেটাই চিন্তা করতেছিলাম যে চুলার যে সামান্য আগুনের তাপ সেটাই আমরা সহ্য করতে পারি না এই বয়সে, আর ওই ছোট ছোট কোমলমতি বাচ্চাগুলি কিভাবে এত আগুনের এই তাপ সহ্য করেছে। কত বাচ্চা তো ক্লাসের মধ্যেই নাকি ঝলসে ওইখানে শেষ হয়ে গেছে। আল্লাহ আমি মাফ করো আল্লাহ, আমি যত দেখছি তত সম মানে আমি খালি আমার দুইটা বাচ্চাকে আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, যেমন হচ্ছে আমার দুইটা বাচ্চা আমার চোখের সামনে ভাসতেছে। তো আমি একটা জিনিস দেখেছি, আমাদের বাংলাদেশে যখনই কোনো দুর্ঘটনা ঘটে, যখনই কোনো এরকম বড় বড় রকমের দুর্ঘটনা হয়, ভবনগুলোতে আগুন লাগে বা যেটাই হয় না কেন, এমনভাবে উৎসুক জনতা ওইখানে গিয়ে ভিড় করে, ভিডিও করা, দেখা। ভাই ওখানে দেখার কি আছে? একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারতেছে না, একটা ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারতেছে না। আপনাদের এইসব কারণে দেখা যায় যে কত কত মানুষ উদ্ধার হতে না পেরে ওইখানেই জীবন শেষ হয়ে যায় তাদের। তো এই জিনিসগুলো আমরা কবে শিখবো? আমরা তো একটা সভ্য জাতি নিজেদেরকে দাবি করি, তো সভ্য জাতি হয়ে এই জিনিসগুলো আমরা কবে কবে শিখবো? আজকের ঘটনাটাও হয়তো বা সপ্তাহখানিক পরে আমরা সবাই ভুলে যাব, আমাদের আর এই জিনিসগুলো মনে থাকবে না। আমরা আস্তে আস্তে আরেকটা নতুন ঘটনার জন্য প্রিপেয়ার হব, যেটা সত্য কথা। বিশ্বাস করবেন কিনা জানি না, আমাদের বাসার পাশে হঠাৎ করে একদিন রাত দেড়টার সময় দেখি এরকম ফায়ার সার্ভিসের গাড়ি আসতেছে। তো বারান্দায় গিয়ে দাঁড়ায় দেখলাম পাশে একটা বাসায় দাউ দাউ করে আগুন জ্বলতেছে। একটা মানুষ ফায়ার সার্ভিস ছাড়া একটা মানুষ আশেপাশে নাই। এই জিনিসটা যদি আজকে বাংলাদেশে ঘটতো, মানে মানুষের ঠেলায় কেউ থাকতে পারতো না। মানে কি হয়েছে ওইখানে, কি সিনেমা নাটকের শুটিং চলতেছে যে আমরা ওইখানে গিয়ে এরকম ভিড় জমাবো? আর আমার সবচাইতে বড় কথা, এরকম একটা ঘন বসতিপূর্ণ রাজধানীতে কিভাবে এরকম প্রশিক্ষণ বিমানগুলো আকাশে ওড়ার পারমিশন পায়? আমাদের এইখানে প্রশিক্ষণ বিমান তো দূরে থাক, আমাদের যে এখানকার যে ইন্টারন্যাশনাল ফ্লাইট যে এয়ারপোর্ট, দুই দুইটা এয়ারপোর্ট, কেএলএ দুই দুইটা এয়ারপোর্ট, এগুলো শহর থেকে অনেক বাইরে, আশেপাশে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তারপরে আমার বাচ্চার স্কুল পুত্রাজায়াতে, আপনারা জানেন স্কুলের আশেপাশে কোনো ফ্যাক্টরি নাই, কোনো কিছু নাই। যত ফ্যাক্টরি আছে এগুলোর জন্য আলাদা জায়গা বরাদ্দ, সব ওইখানে। বিমানবন্দরগুলা বিমানবন্দরের জায়গায়, প্রশিক্ষণ বিমান বলেন বা যাই হোক, এগুলা সব আলাদা আলাদা জায়গায় এগুলা থাকে। স্কুলের পাশে যেখানে কিনা একটা হর্ন বাজানো আইনত নিষিদ্ধ, একটা হর্ন বাজানো যাবে না স্কুলের সামনে, সেখানে একটা স্কুলের উপরে এরকম একটা বিমান বিধ্বস্ত হয়ে এতগুলো বাচ্চা, বাবা মাগুলা পাগলের মতো কান্নাকাটি করতেছে। তাদের ভিতরে কি হচ্ছে এটা একমাত্র তারাই বুঝতে পারতেছে। আমরা হয়তো একটু ফিল করতে পারবো, যারা হারায় তারা বুঝে হারানোর কি যন্ত্রণা। এই যন্ত্রণা আমি হারে হারে জানি যে নিজের যখন খুব কাছের মানুষ চলে যায় আর বাবা মা বেঁচে থাকতে তাদের সামনে যদি সন্তান চলে যায়, এর চাইতে যন্ত্রণাদায়ক কিছু পৃথিবীতে আর নাই। আমার তাবিবের মাথার এই জায়গাটায় কেটে গিয়েছিল, যখন কেটে গিয়েছিল বিশ্বাস করবেন কিনা জানি না, আমি খুব একটা প্যানিক হই না, বা আমি প্যানিক হইলেও এটা শো করি না, বাট আমার কেমন লাগতেছিল সেটা আমি জানি। ওর যখন হাতটা ভেঙে গেল, এই ছোট ছোট, আমি বলবো এগুলো ছোটই, আজকে যা হয়েছে তার কাছে এগুলো কিছুই না। আল্লাহর অশেষ রহমত, আল্লাহ আমার বাচ্চাদেরকে সুস্থ রেখেছে, ভালো রেখেছে। কিন্তু আজকে বাবা মাগুলো, আরেকটা জিনিস দেখে আমার এত খারাপ লাগছে, এত বেশি কষ্ট লাগছে। একটা ছেলে, সম্ভবত ছেলেটা হয়তো বা সেভেন এইটে পড়ে, ছেলেটার উপরের অংশ পুরাটাই একদম ঝলসে গেছে, হাতের চামড়াগুলো এরকম কুচকায় গেছে। ছেলেটা সিএনজির জন্য দাঁড়ায় আছে যে সে নিজে নিজে হসপিটালে যাবে, সিএনজি, কোনো সিএনজি আলা ছেলেটাকে সিএনজিতে তুলতেছে না। মানে আমার এটা এত এত বেশি আমার ভিতরে গিয়ে নাড়া দিছে ভাই, আমরা মানুষ হব না, আমরা আমাদের মধ্যে কি মনুষ্যত্ব নাই? ওইখানে তো আপনারও কেউ থাকতে পারতো, আপনার কোনো আত্মীয় স্বজন, আপনার কোনো ভাই, আপনার কোনো ছোট বোন থাকতে পারতো। অনেক বাচ্চা মেয়েদের গায়ের কাপড় চোপড় পুড়ে গেছে, আপনারা কিভাবে ওইখানে গিয়ে ক্যামেরা ধরে ভিডিও করতেছেন? আপনাদের কিভাবে মনে চাইলো যে এই জিনিসগুলাকে আমরা ক্যাপচার করে এভাবে পাবলিক করি? নিউজ করার জন্য তো নিউজ মাধ্যমগুলো আছে, বাংলাদেশে অনেক নিউজ চ্যানেল আছে, তারা নিউজ করবে, আমরা তাদের মাধ্যমে দেখতে পাবো। হ্যাঁ, যারা আছেন, যারা সোশ্যাল মিডিয়াতে নিউজ চ্যানেল প্রেজেন্টার হিসেবে আছেন, হ্যাঁ অবশ্যই আপনারা করবেন না কেন, আপনারা আপনাদের কাজ করেন, কিন্তু আপনারা এরকম স্পর্শকাতর জিনিসগুলো এইভাবে তুলে ধরতেছেন। কত বাচ্চা এখনও নিখোঁজ, তারা বাবা মা কোনো খোঁজ পাচ্ছে না। তো এই জিনিসগুলা দেখে আজকে মানে কি বলবো আমি আপনাদেরকে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ সামান্যতম মনুষ্যত্ব বোধ দিয়ে হলেও বানিয়েছেন। আসলে আমরা দিন দিন যত বেশি শিক্ষিত হচ্ছি, যত বেশি ডিজিটালাইজ হচ্ছি, তত বেশি আমাদের ভিতর থেকে ভালোবাসা, মায়া, মহাব্বত, মনুষ্যত্ব সব শেষ হয়ে যাচ্ছে। আগে একটা মানুষ রাস্তায় পড়ে গিয়ে পা কেটে ফেললে পাশে পাশে সব মানুষ দৌড়ায় গিয়ে তাকে সাহায্য করতো, আর এখন মানুষ পুড়ে পুরন্ত শরীর নিয়ে দৌড়ায় বেড়াচ্ছে। বাচ্চা, ছোট বাচ্চা, এগারো বারো বছরের বাচ্চা, সেখানে আমরা ক্যামেরা হাতে নিয়ে ভিডিও করতেছি। একটা বাচ্চার মার সাক্ষাৎকার নিচ্ছে বা মানে সাংবাদিক, সো কল্ড সাংবাদিক সাক্ষাৎকার নিচ্ছে, বাচ্চার মাকে জিজ্ঞেস করতেছে আপনার বাচ্চা সকালবেলা কি বলে বের হয়েছিল। ওই মুহূর্তে কি বাচ্চার মায়ের এই এই সাংবাদিকের এই প্রশ্ন উত্তর দেওয়া ওই মুহূর্তে ওই মার পক্ষে সম্ভব যে আমার বাচ্চা সকালে কি বলে বের হয়েছিল? আমার বাচ্চা কি জানতো যে আমার বাচ্চা সকালে বের হয়ে আর আমার বুকে ফিরবে না? তো এগুলো আসলে যত বলবো, বললে বলাই বলতেই থাকবো বলতেই থাকবো, কিন্তু সত্যি কথা আজকে এই জিনিসগুলো এত বেশি, আমি জানি আমার সাথে আপনারা সবাই একমত পোষণ করবেন, কারণ এগুলা মেনে নেওয়ার মতো না। আর এমন কোনো জাতি, মানে এমন কোনো ইয়ে আছে কিনা আমি জানি না, যেখানে এরকম একটা ঘনবসতিপূর্ণ জায়গায় এরকম প্রশিক্ষণ বিমান, সোলো সোলো ট্রেনিং ছিল আজকে, যে পাইলটের পাইলট সহ মানে বিমানটা বিধ্বস্ত হয়েছে, সেই পাইলটের আজকে সলো ট্রেনিং ছিল। ধরেন আপনি ড্রাইভিং শিখছেন, ড্রাইভিং যখন শিখবেন তখন আপনাকে ইনস্ট্রাক্টর শিখাবে। ধরেন এমন ইনস্ট্রাক্টর যেদিন আপনার ফাইনাল টেস্ট থাকবে সেদিন ইনস্ট্রাক্টর আপনার সাথে গাড়িতে থাকবে না, আপনাকে একা চালাইতে হবে। সেম ওইরকমই ছিল। আর যে প্রশিক্ষণ বিমানটা ছিল সেটা অনেক পুরাতন ছিল।
তো সব কিছু মিলায়ে সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভালো জানেন, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ যেটা করবেন সেটার মধ্যে অবশ্যই ভালো কিছু থাকবে। কিন্তু কথা হলো আমরা তো ভাই মানুষ, আমরা কি মানুষের প্রয়োজনে মানুষের কষ্টে কষ্ট না পেয়ে আমরা ক্যামেরা ধরে ওইখানে ভিডিও করব, এই স্পর্শকাতর জিনিসগুলো এইভাবে করে আমরা তুলে ধরবো? আমরা কবে মানুষ হব আমরা জানি না, আমরা আসলেও আর মানুষ হইতে পারবো না, আমাদের পক্ষে মানুষ হওয়া মনে হয় আর সম্ভব না। আমরা সবাই দোয়া করি আল্লাহ সবাইকে হেফাজত করুক, এই বাচ্চার বাবা মাকে ধৈর্য দিক, যারা চলে গেছেন জান্নাতের পাখি হয়ে গেছে তাদের বাবা মাকে আল্লাহ এই শোক সহ্য করার ধৈর্য দিক। শোক আস্তে আস্তে সময়ের সাথে সাথে সহ্য হয়ে যায়, কিন্তু যার হারায় সে বুঝে হারানোর কি যন্ত্রণা। যে বাচ্চাগুলা এই যে কষ্ট পাচ্ছে, এই যে গরমের মধ্যে নর্মাল একটু গরম সহ্য করতে আমাদের কত কষ্ট হয়, সেখানে এরকম আগুনের তাপ সহ্য করে বাচ্চাগুলো হসপিটালে ভর্তি আছে, আইসিইউতে ভর্তি আছে, পুরো শরীর ব্যান্ডেজ করা, উফ, এগুলো সহ্য করার মতো না। আল্লাহ তাদেরকে সুস্থ করে দিক দ্রুত, এটাই দোয়া করি। আপনারা সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমাদের সবার সন্তান আছে, আল্লাহ সবার সন্তানকে হেফাজতে বাবা মায়ের বুকে রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।